স্টেম সেল থেরাপি করে কি autism ভালো হতে পারে? আজ জানবো। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন চাইল্ড নিউরোলজিস্ট এবং অটিজমের সাথে প্রাইমারিলি কাজ করি। যখন আমরা স্টেম সেল থেরাপি বলি, তার আগে যখন আমরা স্টেম সেল বলি, ব্যাপারটা কি আগে বুঝে নিতে হবে। স্টেম সেল এমন এক ধরনের সেল যেটা থেকে বিভিন্ন ধরনের সেলস তৈরি হতে পারে। আমাদের শরীরে বিভিন্ন ধরনের কোষ রয়েছে। আমাদের রক্তের কণিকা, আমাদের ব্রেনের সেলস, আমাদের লিভারের সেল, আমাদের হাড়ের সেলস, এগুলো প্রত্যেকটা আলাদা ধরনের। তাহলে কোথা থেকে এলো? নির্দিষ্ট কিছু ধরনের সেলস ছিল যেখান থেকে সব রকমেরই তৈরি হতে পারে। সেখানে তারা নির্দিষ্ট এনভায়রনমেন্ট পেয়েছে এবং সেইভাবে তারা তৈরি হয়েছে। তাহলে আমরা যদি কোনো প্রকারে এই ধরনের সেলস নিয়ে আসি এবং যদি কোথাও কোনো সিস্টেমে ঘাটতি হয়ে থাকে, যদি আমরা এদেরকে ইন্ট্রোডিউস করি সিস্টেমে, তাহলে হয়তো এরা বেটার আউটপুট দিতে পারে। কথাটা হচ্ছে হয়তো, কিন্তু স্টেম সেল থেরাপি এখনও এক্সপেরিমেন্টাল স্টেজে রয়েছে এবং যদিও তার প্রচুর পোটেনশিয়াল, সেটা ঠিক কোথায় পোটেনশিয়াল এগুলো কিন্তু এখনও প্রমাণিত হয়নি। মজার কথা হচ্ছে যে কিছু রোগ রয়েছে যেখানে কিন্তু স্টেম সেলের ইউটিলিটি ডাইরেক্টলি প্রমাণিত হয়েছে এবং সেখানে ব্যবহার হচ্ছে, কিন্তু অটিজমে কিন্তু এমন নয়। অটিজমে পোটেনশিয়াল থাকতে পারে, কিন্তু একদম ডেফিনেট এটা নয়।